Hello friends, good afternoon. এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বিন্দাস আছি, দেখে বুঝতেই পারছো কেমন বিন্দাস আছি। আর আজকে সকাল থেকে আর ভিডিও স্টার্ট করিনি, ভাবলাম একবার রেডি হয়ে তোমাদের সামনে আসবো। তো রেডি হয়ে গেছি। আজকে একটু ওয়েস্টার্ন ড্রেস পরেছি। আমাদের আজকে থিম হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস, জানি না কে কি পরেছে। তো ওখানে মেয়ে রেডি হয়ে গেছে। আজকে সোমবার, আজকে মেয়েকে স্কুল পাঠাইনি শুধু এই দিনটার জন্য, মানে আজকে যাচ্ছি এর জন্য। কোথায় যাচ্ছি বলছি, রেশমির ছেলের বার্থডে হয়ে গেছে তোমার, ও আজকে পার্টি দিচ্ছে হচ্ছে বারবিকিউ নেশন, নেশন তো হচ্ছে ডায়মন্ড প্লাজা, ওই আমরা ভিআইপি রোডের ওখানে যাব, তেগড়িয়ার ওইদিকে। তো ওইটার মধ্যে কি আছে নামটা ঠিক আমার মনে পড়ছে না, যাই হোক তোমার সাথে শেয়ার করবো সব কিছু। কারা কারা যাচ্ছি, আমি, রুম্পা, হেমা, আমার সব বান্ধবীরা যাচ্ছি, সোনাম দিদি সবাই যাচ্ছে। তো এর জন্য মেয়েকে আর পাঠাইনি স্কুলে, সব বাচ্চারা আজকে গ্যাপ দিয়েছে, স্কুলে যাবে না। তো এই যে রেডি, পুরোপুরি রেডি। আর রান্না বান্না হচ্ছে, কালকে চিকেন আর মোচা রেখে দিয়েছিলাম হাজবেন্ডের জন্য, ওগুলো মাইক্রোওভেনে গরম করে নেবে। সকালে শুধু ভাত করেছি। বাবু দুটো বিস্কিট দি, হ্যাঁ না খাও। আর মেয়ে সকাল থেকে কিচ্ছু খায়নি, কিচ্ছু না, বলছে আমার খিদে নেই, খিদে নেই, খিদে নেই করছে। তাই মেয়েকে জোরও করিনি, আমি যে ওখানে তো যাবেই, খাওয়া দাওয়া হবে, আমি থাক, কিন্তু এখন বলছে খিদে পেয়েছে। তো মেয়েকে একটু একটা একটা বিস্কিট খেয়ে জল খাক। অবশ্য আমিও কিচ্ছু খাইনি জানো সকাল থেকে, খাইনি এই কারণেই, মানে কি বলতো ইচ্ছে করছে না, জানি না কেন ইচ্ছে করছে না। ধর বাবা নাও, একটা খেয়ে নাও, একটা খেয়ে নাও, একটা খেয়ে জল খাও, ইচ্ছে করছে না, এর জন্য আর চাপ নিলাম না, থাক। না না খেয়ে সুস্থ থাকা ভালো, খেয়ে অসুস্থ হওয়ার কোনো লাভ নেই। সবার মিট করার কথা ছিল হচ্ছে এক নম্বরে, কিন্তু ওদিক থেকে হেমা আর রেশমি ওরা চলে যাবে, আমি আর রুম্পা যাব। আমি কোনোদিন যাইনি ওটাতে, দেখা যাক চিনতে পারবো কিনা। তো সবই তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন বেশি বকবক করবো না, তোমার সাথে ওখানে গিয়ে সব কিছু শেয়ার করছি কেমন। আর আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। দাও তোমাদের ড্রেসটা একটু দেখাই। তো এই যে এটা আমার ড্রেস, দেখতেই পাচ্ছ একদম লং একটা ড্রেস। একবার এক বছর পুজোতে নিয়েছিলাম, তো ঠিকঠাক মতো পরা হয় না, তো আমি ভালোই হয়েছে। তো এই যে পরেছি। তো চলো সব কিছু শেয়ার করবো তোমার সাথে। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, আর একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে, তাহলে কিছু বুঝতেই পারবে না। ওকে চলো। তো আমরা অটোতে বসে গেছি, এখন যাব আমাদের গন্তব্যস্থলে। এ আমার গলায় পাউডারগুলো চকচক করছে রে, ঘেমে গেছি। যা রোদ, রোদ অতটা রোদ নেই, কিন্তু রোদের তাপটা দেখেছিস?
বিশাল।
ও
নে, ঠিক আছে ঠিক আছে।
একজন পাঠিও রনি।
ফোন করুক দাঁড়া। তো আমরা চলে এসেছি অ্যাবসোলিউট বারবিকিউতে। তো এই যে রেশমিকে দেখ কোথায় আছে। তো প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
না নিচে নিচে রয়েছে।
নিচে আসতে বল, একসাথে ঢুকি। ও
ও হিমাক্ষী, হিমাক্ষীও চলে এসেছে।
ওই তো হেমা, ওই তো ওই তো হেমা চলে এসছে। ভালো হয়েছে, চলো একসাথে বসে।
হ্যালো
হ্যালো, হাই। এই তুমি তোমার তোমার ওকে ওয়েস্টার্ন ড্রেস পরার কথা ছিল যে?
আমি কোথায় মেসেজ দেখিনি তো, তাই জন্য আমি বলেছি আমার জামাটা একটা চেন কেটে গেল।
এই ওয়েস্টার্ন ড্রেস পরার কথা ছিল। যাই না তো আমি যাই না। তোমার মেয়ের জন্মদিনে তো বলা হলো।
আমার খেয়ালই ও হয়তো ছিল না ওই সময়।
নেই আমার, আমি তো খেয়ালই করিনি তো। ঢোক, চলো।
ঢুকে গেলি এখন।
করেছিলি টাচ?
তুই তো আমাকে লম্বা করে বললি।
না না, অন করেছিলি তো।
হ্যাঁ, কোথায় গেল বাচ্চারা? বাচ্চাদের একটা ভিডিও করবি বলতে কথা, মানে ওর কথা বলতে বৌদি আমাকে এই শাড়ি দেবে, ওই করবে, বল এত আবদার।
সেটাই তো। এখানে ফুচকা আর এখানে হচ্ছে কেক কাটিং হবে, তার প্রিপারেশন করা হচ্ছে এখানে। মাম্মা ফুচকা
পরেনি,
রাখো, পেছনে রাখো, পেছনে রাখো, পেছনে রাখো, ওখানে রেখো না। এখান থেকে একটা কেক স্পন্সর করা হয়েছে।
একসাথেই হবে। বাচ্চারা মনে বলে মনে হয় চকলেট দিয়েছে, তবে হলুদ হলুদ কি একটা দিয়েছে, মানে সেমই হলুদ হলুদ।
Happy birthday to you, happy birthday, happy birthday.
नहीं नहीं बट
আরে তুই কাহা বানা তো আতে নিয়ম করে দিলাতে
हाँ दिला रही हूँ।
না না ঠিক আছে থাক, না না ঠিক আছে রাখ,
আমি সাইড করে দিলাম হাত।
কি এটা?
তুমি খাও, তোমারটা খাও, ওটা হতে দাও।
এটা হয়ে গেছে, কে নেবে?
আমাদের স্টার্টার খেয়েই হচ্ছে পেট ভরে গেছে, আর কিচ্ছু পাচ্ছি না খেতে।
বাবা কি খাবে বুঝতে পারছি না।
সেটাই তো। এই এই পেট ভরে গেছে,
দেখি আমার দিকে তাকা।
ওকে দেখো
এটার এটার ভরিনি, যা শুরু হচ্ছে।
পেট ভরেনি, তো শুরু হচ্ছে, আমাদের পেট ভরে গেছে, আর পাচ্ছি না। এখনো কত কিছু এসে যাচ্ছে, এখনো মেন কোর্সে কি খাবো বুঝতে পারছি না। এ আলু কোথায় পেলি তুই?
ওখানে ছিল।
দে একটু। ও দেখো মেয়ে নিজে হাতে করে সার্ভ করছে। এখানে অনেক কিছু আছে সব বাচ্চাদের। বাবা চলো না ওটা রেখে দাও, ওটা একটা খাও, একটা খাও, খাও একটা।
ওই নিয়ে আসো।
হলো
हाँ तो उससे उससे लेना। हाँ
ভালো না জেলিগুলো, জেলিগুলো একদম ভালো না, জেলি জেলি।
আমার তো ভালো লাগে হোয়াইট কালারটা। না তুমি হোয়াইট কালার খেয়ে না, আমি এখান থেকে কিচ্ছু খাবো না। হ্যাঁ
আরে না, এখানে যাই নিতে পারবি।
ওয়াটারমেলন।
এখানে বাটার চিকেন, এখানে স্যালাড, এটা কি আছে?
করে না
মিক্স ভেজ। ও এটা হচ্ছে butter paneer butter masala mix veg.
mix veg paneer
এটা কি মাঞ্চুরিয়ান আর নুডলস। আর ওটা কি আছে তোল দেখি?
ওদের ভাত আর ডাল আছে।
ভাত আর ডাল। আর ওদিকটা আছে মাছ টাছ আছে।
এখানটা রাইস, চিলি চিকেন, আর এখানে ফিশ। এটা কি আছে? এটা চিকেন।
প্লেট কোথায়?
ব্লগাররা ভিডিও করছে।
যতটা
এই নে।
তাকালো।
পুরো ঠিকঠাক।
এ বাপিয়া, শসা পেঁয়াজ একটু বেশি করে নিয়ে নিতে হবে, নিতে ভুলে গেছি।
ও ওখানে ওখানে চল। দেখ আমি ভাত ডাল নিয়ে এসেছি, এটাই খাবো।
স্যালাড কোথায় পেলাম?
ওখানে আছে। जानकारी ले लेके ले रहे हैं, क्या है वो क्या है कर।
মাটনটা ঠান্ডা, মাটন ঠান্ডা।
বাবা আমার হয়ে গেছে।
না ঠিক আছে, গরম গরম আছে।
এইটুকু বলা
গ্রেভি নিলাম ঠান্ডা, এটা গরম আছে।
যতটা পোলাও ছিল পুরো চেটে পুটে নেই।
हाँ, पूरा खत्म हो गया, इसलिए हम लिए नहीं।
পোলাও হ্যাঁ नहीं, खत्म हो गया।
আমার কাপড় পুরো টুকরো টুকরো।
আমরা খাচ্ছি নুডলস। वो फोन अपना वहाँ वीडियो बना रही है और खोज रही है यहाँ कहाँ चल गया फोन।
এখানটা আমি
আরে
এক খুব চকলেট, একটু ভ্যানিলা।
সবাই ক্লান্ত, সব ক্লান্ত। এখান থেকে বল, এখান থেকে বালিশ অর্ডার করিসনি? বালিশ অর্ডার করিসনি? বলে রাখ। সত্যিই তাই। ফুল ফুল পেট ফুল। আবার শুরু। সবার অবস্থা খারাপ। আইসক্রিম নিয়েছি, আইসক্রিমটাও পেটে ঢুকছে না, এত অবস্থা খারাপ। আমাদের কেক আর আমাদের খাওয়া হলো না, ভেবেছিলাম সবার লাস্টে খাবো, কিন্তু কেকগুলো পার্সেল করে নিয়ে যাচ্ছি। আমার বাড়িতে গিয়ে সবাই সবার মতো খাওয়া হবে। প্রচন্ড পরিমাণে পেট ভরে গেছে। আর খাবারগুলো ঠিকঠাক, কেকগুলো খুব ভালো ছিল।
বাড়ি দিয়ে পরে কত কীর্তি করে এসেছি। প্যান এতটা ও দুজনে একসাথেই প্যাক করে
ঠিক আছে, এখনো খাচ্ছিস?
আরে ওই পাশ দিয়ে আসো, ওই পাশ দিয়ে আসো, সাইড দিয়ে দিচ্ছে। हाँ, दोनों का है, सब প্যাক है।
গিফট
কিন্তু বাড়ি গিয়ে খুলবে।
কি আছে এটা কি?
ঠিক আছে, এখন খুলবে না, খুলবে না, থাক। তো আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাব।
একটু দাও না জলের
এখন আমরা যাব হচ্ছে আমাদের বাড়িতে। সব আমার বাড়িতে গিয়ে এইটুকু টাইমে যে হজমটা হয়ে যাবে, এবার কেক খাবো বাড়িতে গিয়ে।
মা, মা একটু দাও না জল কিনে, ঠান্ডা জল।
জল খাবে? চল জল কিনছি। উফ, বেশ ভালো একটা সময় কাটালাম আজকে দুপুরটা, বল। বেশি হচ্ছে রান্না বান্নার চাপটা নেই, এটাই হচ্ছে মেন।
স্কুল দেওয়ার চাপ নেই, নেওয়ার চাপ নেই।
স্কুল স্কুল যাওয়ার টাইম, হ্যাঁ ওটাই হচ্ছে বড় কথা। ঠিক আছে চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। হাল্লা পার্টি, হাল্লা পার্টি, দেখো রিটার্ন গিফট পেয়ে সব কি করছে ভগবান। এই চুপ, ঘরে আর খাটে আর জায়গা ধরেনি, আমরা নিচে বসে পড়েছি। তো আমরা কিচ্ছু ছাড়বো না, আমরা সব খাবো। এর জন্য বাড়িতে এসে আমার বাড়িতে সব আসা হয়েছে। এই যে আমার বাড়িতে এসে তারপর আমরা সবাই কেক খাচ্ছি, কেকটাও ছাড়া যাবে না। চলো ফুটবল শক্ত হয়েছে, একটু শক্ত হয়েছে
দেবো আমার ছেলে। না ঠিক আছে।
Ronaldo, I love Ronaldo, I hate কিন্তু রোনাল্ডো ভালো
এই
ইউ
মানুষ, রোনাল্ডো ভালো মানুষ।
ফ্যামিলি, ফ্যামিলি একটা করে বাটি, ফ্যামিলি।
আরে কি ডেঞ্জারাস
কেন
আরে ওর মধ্যে থেকে খাও, দিচ্ছি।
রোনাল্ডো is god.
ওর খেতে থাকো না, আবার দিচ্ছে।
না
আরে আরে
না দিচ্ছি।
এই
দেখছিস না সব ওদিকে রয়েছে দেখ।
অনেক বড়,
বড় বড় দিচ্ছি, সব শেষ করতে।
তুই এত বড় বড় দিস না, খেতে পারবে না। এত বড় বড় দিচ্ছিস কেন তুই?
কত বড় দিচ্ছ।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে চারটে, এই জাস্ট ওরা গেল, আর আমি এবার চেঞ্জ করব, চেঞ্জ করে একটু রেস্ট নেবো। বাবা ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ টায়ার্ড লাগছে। তবে বেশ ভালো সময় কাটালাম। মানে ওইটার বারবিকিউ অ্যাবসলিউটে যাইনি, এবার ফার্স্ট টাইম গেলাম, বেশ ভালো লাগলো। আর এত খাবার খাওয়া যায়, ও বাবারে। যাই হোক, বিশাল খাবো।
বিশাল খাবার, বিশাল খাবার।
আমার মেয়ে তো প্রচণ্ড এনজয় করেছে, তাই না? প্রচণ্ড এনজয় করেছে। ঠিক আছে চলো, আর ভালো লাগছে না।
গা হাত পা ব্যথা।
ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, bye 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 করে দাও।
বাই।